আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে। আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। ভাই বড়, বোন ছোট, আর আমি মেঝো। আমার বাবা একজন দিনমজুর, তাও তিনি আমাদের কোনো ইচ্ছা অপূর্ণ রাখে না, সবসময় ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করছে। এভাবেই চলতেছিল আমাদের সুখী পরিবার। তারপর আমি একটা সম্পর্কে জড়িয়ে যাই। ক্লাস নাইনে পড়ার সময় আমার একটা ছেলেকে খুব পছন্দ হয়ে যায়। ছেলেটাও তখন আমাকে খুব পছন্দ করে। তারপর দুইজন দুজনকে ভালোবেসে ফেলি। আমাদের এই ভালোবাসাটা আমাদের দুই পরিবারের কেউই মেনে নিতে পারতেছিল না। আমার বাবা মা যদিও রাজি হয়েছিল, কিন্তু তার বাবা মা কোনো মতেই রাজি হচ্ছিল না। তারপরে যাই হোক, অনেক কিছু করার পর তার বাবা মাও রাজি হয়েছিল। যাই হোক, দুই ফ্যামিলিকে ম্যানেজ করার পর তারপর আমাদের বিয়েটা হয়। বিয়ের পর আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কাটতেছিল আমাদের জীবন সংসার। আমাদের বিয়ের এক মাস পর আমার স্বামী প্রবাসে পাড়ি জমায়। আমার স্বামী প্রবাসে যাওয়ার পর তারপর থেকে শুরু হয় আমার উপর অত্যাচার। আমার স্বামী তখন প্রবাসে, অবশ্য এখনো প্রবাসে। আমার বিয়ের বয়স পাঁচ বছর, আর এই পাঁচ বছরে সে একবারও দেশে আসে নাই। আর এদিকে আমার উপর যে এত অত্যাচার করে যা বলার বাহিরে। একদিন তো আমার শাশুড়ি গরম পানি দিয়ে আমার চেহারাটা পুড়িয়ে ফেলছে। আমি যখন আমার স্বামীকে বলি, দেখো আমাকে এত এত অত্যাচার করে, আজকে না আমাকে গরম পানি দিয়ে আমার মুখটা পুড়িয়ে ফেলছে। আমি যতই তাকে কিছু বলি না কেন, যতই দেখাই না কেন, কোনো কিছুতেই তার মন গলে না। সে তার মাকে কোনো কিছুই বলে না। কি জন্য জানেন? সামান্য দুই লক্ষ টাকার জন্য। এই দুই লাখ টাকার জন্য আমার উপরে এত অত্যাচার করতো। কিন্তু আমার বাপেরও এত টাকা দেওয়ার কোনো সামর্থ্য নাই। যতটুকু ছিল তাতে আমার বিয়ে দিয়েছে। বিয়ের সময়ও তারে অনেক কিছু দিছে। আগে থেকেই তার পাঁচ লাখ টাকা ঋণ করা ছিল, সেই টাকাটাও আমার বাবা দিছে। আমার দিনমজুর বাবা পাঁচ লাখ টাকা কিন্তু অনেক কষ্ট করে দিয়েছে। আমি সবসময় তাকে বলতাম, দেখো আমার বাবা এই যে পাঁচ লাখ টাকা দিয়েছে, এটাই এখনো শোধ করতে পারে নাই, তারপরেও এখনো এত টাকা চাই। সে কিন্তু আমার বিয়ের পর থেকে এখনো পর্যন্ত দেশে আসে নাই একবারও। তার নাকি এখন আর আমাকে ভালো লাগে না, সে অন্য মেয়েকে বিয়ে করবে, অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে। কিন্তু একটা কথা কি জানেন, যার জন্য এত কষ্ট করলাম, সবার বিরুদ্ধে গেলাম, সেই মানুষটাই এখন অন্য নারীতে আসক্ত। তার জন্য আমি এতটা বছর অপেক্ষা করতেছি, আর সে অন্য নারীতে আসক্ত। এদিকে সে দেশেও আসে না, আর ওদিকে আমার বাবা মায়ের কাছে আমার জায়গা নাই। কারণ আমি তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সবার বিরুদ্ধে গিয়ে, কেউই রাজি ছিল না। এখন কোন মুখে আমি বাবা মায়ের সামনে দাঁড়াবো? তারপরে আমার দিনমজুর বাবা অনেক টাকা ঋণ করে আমাকে বিয়ে দিয়েছিলেন। এখনো এতিমের মতো এই স্বামীর বাসায় পড়ে আছি, আর সহ্য হয় না। অনেকবার মরতে গেছি, কিন্তু আল্লাহর ভয় করে পারি না। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে আমি আর এই দুনিয়াতে থাকতাম না। যাকে ভালোবেসে এত কিছু করলাম, এখন সেই আমাকে চায় না। জানো আপু, আমার না কোনো বড় বোন নাই যে এই কথাগুলো তাকে বলে একটু মনটা হালকা করতাম। একজন আপু ইনবক্সে আমাকে এই মেসেজটা দিয়ে বলেছিলেন, আপু প্লিজ প্লিজ এই গল্পটা একটু শেয়ার করেন। আসলে এই গল্পটা পড়ে সত্যি অনেক খারাপ লাগছে। মেয়েটার আসলে কোনো কুলেই জায়গা হলো না, না স্বামীর কাছে না বাবা মায়ের কাছে। একটা মেয়ে বিয়ের পর স্বামী ছাড়া আর অন্য কোনো কিছুই চায় না। সেই স্বামী যদি অবহেলা করে, অযত্ন করে, তখন আসলে সেই মেয়েটার বেঁচে থাকাটাই কঠিন হয়ে যায়। যাই হোক, আপুকে আমি বলবো, আপু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হন ইনশাল্লাহ সবকিছুই ঠিক হয়ে যাবে। ধৈর্য তো ধরতেছেন, আর একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ধৈর্যের ফল মিষ্টি হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।